এরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তর আধুনিক হাসপাতালে এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে এটা আমাদেরকে আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল আমরা যারা চিকিৎসক কিন্তু পাশাপাশি আমরা কেউ মা আমরা কেউ বাবা সেই সেম বয়সে কারো বয়স বিশ কারো বাইশ কারো বারো তেরো চোদ্দ এরকম সে সব তখন থেকে আসছে এবং অনেক পার্সেন্ট বার্ন জানি না কী হবে আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ ভা সুস্থ করতে পারে আমরা জানি না কী হবে আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউয়াস আমাদের এখানে বা ছাত্ররা আসছে যুথ আপনারা দেখছেন কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে প্রথম যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট বার্ন ছিল এবং স্কিন খুলে খুলে পড়ছে আমাদেরকে দেখতে হয়েছেন কিছুভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা নিয়ে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে এবং আমাদের এখানে যতটা যথাসম্ভব সমস্ত ডাক্তার চিকিৎসক নার্স যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে এবং আমাদের এখানে যে দলীয়ভাবে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজ পরিচালক আমাদের উপপরিচালক যারা সবাই আছেন সাথে সাথে যত স্বেচ্ছাসেবক দল আছেন আমাদের আশেপাশে আমরা বিএনপির যারা র্যাবের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন আমাদের আশেপাশে যত সামাজিক সংগঠন তারা এসেছেন আমাদেরকে সবাই মিলিতভাবে আমাদেরকে সাহায্য করছেন আজকে এবং এই উত্তরাধুনিক মেডিকেল কলেজের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান স্যার আমাদের জার্মান ফাউন্ডেশনের উনি নির্বাহী পরিচালক উনি দিয়েছেন যত পরিমাণ আমাদের এখানে ওষুধপত্র লাগবে যত তাদের মেডিসিন লাগবে যত কিছু লাগে উনি সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করেছেন আপনারা সকলে আপনাদের মধ্যে বলতে চাই যে সেই জুলাই আগস্ট আর একটা সিনারিও আজকে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজকে দেখতে হলো রক্তের সংকট রয়েছে কিনা কারণ যারা সরাসরি সম্প্রচারে দেখবেন রক্তের সংকট আসলে রক্ত যদি প্রয়োজন হয় জি আমাদের এখানে যারা আছেন আশেপাশে ওনারা আমাদেরকে রক্ত দেওয়ার জন্য আমাদেরকে বলেছেন এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে কারো